মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
সুপ্রিয় দর্শক, বৃষ্টি ভেজা সন্ধ্যায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি খান তাজনীন আহসান। আমাকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, একটু দেরি করে এসেছি। আমরা এখন শুরু করতে যাচ্ছি, একটু দেরি হলেও আপনাদেরকে আশাহত করব না। সর্বপ্রথম আপনাদের বলে নিতে চাই, বাইরে যে সুন্দর বৃষ্টি হচ্ছে সেটা থেকে একটু যদি দৃষ্টি সরিয়ে ফোনের দিকে আসেন তাহলে এখন আমাদেরকে সরাসরি দেখতে পারবেন প্রথম আলোতে। আমরা আছি, আমার সঙ্গে আছেন আমার একজন গেস্ট, তার সঙ্গে গল্প করব। তবে আমি তার আগে একটু বলে রাখতে চাই যে বাংলা নাটকের যে কয়েকজন সুদর্শন পুরুষ আছে, আমরা যদি সুদর্শন পুরুষের তালিকায় ধরতে চাই, অভিনয় শিল্পী তো বটেই, তার মধ্যে আমার মনে হয় টপ 3-তে তার নাম আসবে। Welcome করছি তৌসিফ মাহবুবকে।
Wow! Thank you. Sudarshan.
আপনি যেভাবে তাকিয়েছেন মনে হচ্ছিল আমি কি অন্য কাউকে বলবো কিনা।
আমি তো ভাবলাম যে ইন্টারভিউতে আমি একাই, আর তো কাউকে দেখছি না।
আমি কেন সুদর্শন বললাম, কারণ আজকে এখানে আসার আগে আমি যখন আমার কলিগদের সঙ্গে কথা বলছিলাম যে আমি আজকে তৌসিফ ভাইয়ের ইন্টারভিউ নিব, অবশ্যই আপনার সঙ্গে আমার আগেও দেখা হয়েছে, কিন্তু এই যে খুব একটা কর্পোরেট লাইফ থেকে আমি বিলং করি, সেখানেও তারা খুব একটা সময় পান না বাংলা নাটক দেখার।
জি, অবশ্যই।
তবে তৌসিফ মাহবুব শুনে তারা হচ্ছে he is very handsome, very handsome, very lucky.
O! <chuckles>
আমি জানি না আপনি আসলে হয়তো অভিনয় শিল্পীরা যারা আছেন তারা আসলে এই কমপ্লিমেন্টটা, যারা পুরুষ অভিনয় শিল্পী আছেন এই কমপ্লিমেন্টটা তারা আসলে কতটা পছন্দ করেন। নারীরা তো সুন্দর শুনলেই খুশি হয়ে যায়।
না, সুন্দর শুনতে কার পছন্দ হবে না? I will not disagree. অবশ্যই খুব সুন্দর লাগছে এবং এত thank you সুন্দর করে আমাকে ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য সুদর্শন বলে। খুব কম শুনি আসলে।
খুব কম শোনেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো আজকে বোধহয় এই গল্পটা বলে ভালোই হলো।
ভালো হলো, হ্যাঁ। বিবাহিত তো মনে হয় এজন্য কম শুনি।
ও আচ্ছা, এটা একটা কারণ। আচ্ছা, আরো একটা মজার বিষয় আছে কিন্তু, একটু হয়তো কঠিনও হয়ে যাবে বিষয়টা।
<laughs>
সেটা হচ্ছে যখন আমরা সিনেমার নায়কদের কথা শুনি, অনেকেই বলেন হয়তো বাইরের দেশে এটা ভেঙেছে, কিন্তু আমাদের দেশে এখনো কিন্তু সেই টিপিক্যাল ইয়াটা আছে যে বিবাহিত হলে নায়কদের চাহিদা কমে যায় বা নায়কদের বোধহয় আবেদন কমে যায়।
রাইট। রাইট।
কিন্তু বাংলা নাটকে আমরা যতগুলো প্রথম সারির অভিনয় শিল্পী দেখি সবাই বিবাহিত এবং they are working very good.
সবাই, সবাই হ্যাঁ।
এটা আসলে আপনারা ভাঙলেন, এটা নিয়ে আরো কথা হওয়া উচিত না?
অবশ্যই হওয়া উচিত। অ্যান্ড I think আমরা সবাই যারা আছি সবাই সবার পছন্দের মানুষকে বিয়ে করেছি এবং তাদের সঙ্গে আমার তো ৮ বছরের সংসার। সো হ্যাঁ, আমার ক্যারিয়ারই ১০ বছরের, তার মধ্যে ৮ বছরের সংসার। সো বিষয়টা আসলে
ওটা তো কখনো আপনার মনে হয় না কখনো কি ব্যাকফুটে?
না, কখনোই। ওই ইউটিউব কমেন্টস এ মাঝে মাঝে বা ফেসবুক ছবি দিলে ওয়াইফের সঙ্গে তখন কমেন্টস এ মাঝে মাঝে আসে। এছাড়া আসলে it shouldn't be a factor. দিন শেষে I am an actor, my job is to do act.
অ্যান্ড সেটা স্ক্রিনে।
হুম।
অ্যান্ড অডিয়েন্স আমাকে স্ক্রিন থেকে দেখে আমাকে পছন্দ করবে, আমাকে ভালোবাসবে। সেটার সঙ্গে ব্যক্তিগত জীবন আমি বিবাহিত কি অবিবাহিত এটা আসলে কোনদিন আসা উচিত। আমার কাছে মনে হয় it's my opinion completely.
না সেটাই, আমারও সেটাই মনে হয়। আর যেহেতু আমরা বাইরের দেশে আসলে দেখছি যে আমার মনে হয় যত সফল অভিনয় শিল্পী আছেন সবাই বিবাহিত।
Right. আমার কাছে মনে হয় শুধু অভিনয় না, জীবনেও তো সফল হতে হবে।
হ্যাঁ।
সো জীবনে সফল হতে হলে জীবনের একটা তো ডেফিনিটলি একটা টাইমলাইন আছে সবকিছুর। স্কুলে পড়ার যেরকম একটা বিষয় আছে, ভার্সিটিতে পড়ার, জব করার, বিয়ে করার, সামনে বাচ্চা-কাচ্চা নেওয়ার, একসময় তারপরে বাচ্চা-কাচ্চাকে স্কুলে পাঠানোর। এটা লাইফের একটা বিউটি আছে, সেটা সময়ের সঙ্গে না হলে আসলে হবে না। আমি যদি ৫০ বছর বয়সে গিয়ে বিয়ে করি তাহলে আসলে হয়তো আমি এখন যতটা আমার বিবাহিত জীবন যতটুকু এনজয় করতে পারছি ততটা করতে পারতাম না।
খুব সুন্দর একটা কথা বলেছেন।
রাইট।
নায়কদের কাছ থেকে এ ধরনের কথা শোনা আসলে একটু একটু রেয়ার আমার মনে হয়।
<chuckles> Sure, sure.
একটু কাজ নিয়ে কথা বলি ভাইয়া। ঈদে নাটক আসলো। একটা নাটক নিয়ে আমি স্পেশালি কথা বলতে চাই। ফেসবুকে ঢুকলেই নাটকটা আমি দেখতে চাইনি, কিন্তু আমাকে জোর করে ওরা দেখাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আমি ফেসবুকে ঢুকলেই হয়তোবা আমি দু একটা রিলস দেখছি, ভালো লাগছে। তারপর আমাকে ওটাই সাজেস্ট করছে। সেটা হচ্ছে মন দিওয়ানা।
রাইট।
এই নাটকটা নিয়ে আপনি সাড়া কেমন পেয়েছেন?
আপনি যেটা বললেন আরকি। আলহামদুলিল্লাহ কাজ আগের চেয়ে অনেক কম করি এখন। খুবই কম করি।
হুম, হুম।
সেই তুলনায় যদি ১ টা ২ টা কাজ যদি এভাবে এরকম যদি মানুষকে বিরক্ত না করে যে দেখতেই হবে, তাহলে আসলে কাজ কি করলাম? সো ওই জায়গা থেকে মন দিওয়ানা অনেক, অনেক এফোর্ট দিয়েছি। অ্যান্ড ওই কাজটা থেকে এতটা সাড়া পাবো আশা করেছিলাম। আশা না করব না সেটা আশা বলব না। বাট যতটুকু আশা করেছি তার চেয়ে তো বেশি পেয়েছি আসলে।
এমনিতে যে আপনার কো-আর্টিস্ট যিনি ছিলেন তটিনী, তটিনীর ফ্যান বেজ আমরা মোটামুটি দেখেছি যে এখন বেশ তৈরি হয়ে গেছে।
রাইট।
ওকে সবাই অনেক পছন্দ করে।
বেশ, বেশ।
আর এই নাটকটা দিয়ে আপনাদের দুজনকে নিয়ে যে আলোচনা হচ্ছে, এটা কি কখনো পারিবারিকভাবে নায়িকাদের, এটা জানি এটা খুব গতানুগতিক প্রশ্ন, এই যে আপনাদের দুজনের কেমিস্ট্রি কিন্তু খুবই দুর্দান্ত ছিল।
রাইট। বলেন।
আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওকে।
মানে On screen chemistry দেখে বোঝা যাবে না যে ওনারা আসলে প্রেম করছেন না।
Thank you.
তো এই জিনিসটা কি আসলে বাসায় কখনো বিব্রত হতে হয়?
ওকে। না, কখনোই বিব্রত হয় না।
কারণ আপনাদের যে দৃশ্যগুলো ছিল, it was very romantic, very passionate actually.
Oh thank you. Passionate, হ্যাঁ। না, এই যে আবার যেটা বললাম, অভিনয় তো অভিনয়ের জায়গায়। অভিনয় অভিনয়ের জায়গায়। এরকম আসলে তো তটিনীর সঙ্গেই ১ম হয়তো এত ভেরি প্যাশনেট যেটা বললেন আরকি আপনি, এরকম সিন করেছি। এর আগে তো আমার বাকি co-actress যারা ছিল তাদের সাথেই করেছি বা করতাম। সো কখনোই শুনতে হয়নি। কখনোই, কখনোই না।
আপনার এই রোমান্টিক দৃশ্যে অভিনয় করা নিয়ে আমরা,
বরঞ্চ দৃশ্য অভিনয় খারাপ করলে কথা শুনতে হতো। যে অভিনয় হয় নাই তোমার।
আচ্ছা, এটা কি ভাবির কাছে শুনতে হয়েছে যে এখানে রোমান্টিক দৃশ্যে তোমার হচ্ছে না?
হ্যাঁ, সবসময়। হচ্ছে না। এবং আমাকে সে সবসময় বলে, তুমি বরাবরই তুমি বাস্তব জীবনেও রোমান্টিক না, তুমি স্ক্রিনেও রোমান্টিক হতে পারো না।
<chuckles> আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সো আমি চেষ্টা করছি দুটাতেই রোমান্টিক হওয়ার।
আচ্ছা, আমার মনে হয় আপনি একটু বাস্তব জীবনে একটু প্র্যাকটিসটা বেশি করেন, তাহলে অন স্ক্রিন তো আরো ভালো আসবে।
I think so too, yes.
আচ্ছা, আমরা আরো প্রশ্নে যাব। আপনার এই রোমান্টিক দৃশ্য অভিনয় নিয়ে আমি আরেকটু জানতে চাই, তবে তার আগে একটা ছোট্ট গেমস খেলতে চাই। এখানে কয়েকটা প্রশ্ন আছে যেটা আনঅ্যাভয়েডেবল, আপনাকে প্রশ্নের উত্তর দিতেই হবে। তবে একটা জিনিস হচ্ছে আপনাকে গেমসটা খেলতে খেলতে উত্তর দিতে হবে।
কোনটা খেলতে? এটা খেলতে, খেলতে?
এটা, হ্যাঁ।
আর ওইটা কি করব?
তবে আরো একটা বিষয় আছে। আমরা এখন এই ওখানে আপনি ৩ টা প্রশ্ন, যেকোনো ৩ টা আমাকে উত্তর দিলেই হবে।
তুলে দিব।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
সবগুলো দিতে হবে তা না, যেকোনো ৩ টা হলেই হবে।
আমি উঠাবো?
হ্যাঁ, সিউর.
আমি খুলবো?
If you want to, of course.
Okay.
<chuckles> আপনার খুব ভালো কাজের বছর ২০২৪, ওই বছর কোন কাজটি করা ঠিক হয়নি বলে মনে করেন?
এমন কোন কাজ নাই। আমি যে কাজ ঠিক, যে কাজ
এমনিতে কি কোন কাজ করেই আপনার আফসোস হয় না যে এটা না করলেও হতো?
কম ভালো হয়, যে কম কম ভালো, মানে কাজটা যতটুকু আশা করছি ততটুকু না। এমন কোন কাজ আমি ডিসাইডই করি না যে করব, যেটা আসলে আমার পরে মনে হয় না যে না করলে ভালো হতো।
আচ্ছা, তাহলে একটু অন্যভাবে প্রশ্নটা করি। আপনার কন্টেম্পোরারি যারা আছেন, এটা হচ্ছে আমার প্রশ্ন, তাজনিনের প্রশ্ন, এডিশনাল।
প্রশ্ন কিন্তু এটা ছিল। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওকে।
আচ্ছা, এরকম কি আপনার কন্টেম্পোরারি যারা কাজ করেন, তাদের কাজ কি দেখেন নিশ্চয়ই?
হুম।
আপনার বন্ধু-বান্ধব যারা আছেন, এরকম কোন কাজ কি মনে হয়েছে যে ওই কাজটা ও না করে আমি করলে বোধহয় একটু ভালো করতে পারতাম?
অবশ্যই, অবশ্যই। অবশ্যই ওদের প্রত্যেকটা কাজ, ওরা এত ভালো কাজ করে, এবং কাজের নামও বলতে পারবো যদি এখন নাম না বলি, বাট যেটা হচ্ছে যে যেমন জোভানের বেস্ট ফ্রেন্ড আমি করতে পারলে আমার জন্য ভালো হতো।
একটা দুটো নাম শুনতে পারি আমরা।
সো এরকম আর কি, একটা দুটো জানতে চাইলেন বললাম। বা জোভানের তোমাদের গল্প যেটা এবারে ঈদে গেছে, এটা আমি করতে পারলে ভালো হতো।
হ্যাঁ।
কেন এটা আমার মনে হবে না? অবশ্যই মনে হয়। They are fantastic actors and ওরা আসলে এত ভালো ভালো গল্প চুজ করে সবাই। মানে আমারও মনে হয় যে প্রতিটা আর্টিস্ট এরকম গল্প চুজ করা উচিত, আরেকটা আর্টিস্ট দেখে মনে করে ইস, আমি পেতাম।
হ্যাঁ। রাইট।
So yes, yes.
খুব সুন্দর। আচ্ছা, এবার সেকেন্ড প্রশ্ন।
Okay, second.
আমি পড়তে চাই, আপনাকে আর কষ্ট দিতে চাই না।
আপনি খুলেন, আপনি পড়েন প্লিজ। আপনাকে এখানেই রাখি।
এটা আমার খুবই প্রিয় একটা প্রশ্ন। ব্যাচেলর পয়েন্টে কাজ না করার কারণ পরিচালকের সাথে মতের অমিল?
না, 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 পরিচালকের সাথে মতের অমিল না। আসলে একটা সময় যাওয়ার পরে না হয় কি, <clears throat> priorities আসে লাইফে, যে প্রায়োরিটিস আমি আসলে কিসে প্রায়োরিটি দিতে চাই, অ্যাজ অ্যান অ্যাক্টর আমি কি প্রায়োরিটি করতে চাই। আর সত্যি কথা বলতে ব্যাচেলর পয়েন্টের কাজ না করার কারণ প্রথমে তো আমার ডিসিশন ছিল না। It was the production house decision, not the director's decision. কারণ Kajol Arefin Ami is a very good friend of mine and we are still very good friends, we are very good in terms.
okay.
আমাদের ঈদে দেখা হয়, পয়লা বৈশাখে দেখা হয়। সো ওইটার সাথে কোনো কাজের কোনো সম্পর্ক নেই। প্রোডাকশন হাউস মানে ওই সময় যারা ব্যাচেলর পয়েন্টের প্রডিউসার ছিল তাদের সঙ্গে আমার একটু মতের অমিল হয়েছিল। বা কাজল আরেফিন অমির সঙ্গে কোনোদিন আমার কোনো মতের অমিল হয়নি, সামনে যদি কাজ হয় হবেও না।
আচ্ছা, আমাদের একটু শুটিং নিয়ে জানতে ইচ্ছে করে। এই জানতে ইচ্ছে করা থেকে আমি জানতে চাই কি ধরনের মতের অমিল আসলে ইউজুয়ালি হয়ে থাকে?
মতের অমিল তো কত রকম হতে পারে, যে আমার আমার এই সেটটা পছন্দ হয়নি, আমি সেটে কাজ করছি, সেটটা চেঞ্জ করে দেন।
হুম।
তো তখন হয়তো প্রোডিউসার বলতে পারে যে কেন এই সেটের সমস্যা কি? তখন আমি বলতে পারবো যে এই সেট আসলে আমার আরেকটা কাজে আছে। প্রডিউসার বলবে যে আমি তো সেট বানিয়ে ফেলেছি।
আচ্ছা।
এরকম অনেক, আমি জাস্ট একটা
আচ্ছা, এমন হতে পারে না যে ডিরেক্টর চাইলে এটা পরিবর্তন করতে পারে, বা যেহেতু কাজল আরেফিন অমি আপনার প্রিয় বন্ধু।
রাইট না, বাট ডিরেক্টর ওয়াজ লাইক হয়তো তুমি তখন ওই মুহূর্তে ঠিক মাঝখানে পড়ে গেছিল।
আচ্ছা, আচ্ছা, তখন
সো মানে আমি উনার পক্ষে কথাটা এই কারণে বলবো because হয়তো তখন মানে উনি উনার পুরা কর্মটা বাঁচাবে না শুধু আমাকে বাঁচাবে।
আমরা অবশ্য একটু এরকম মানে এরকম শুনেছি যে এখন ওই ব্যাচেলর পয়েন্টের যে কনসেপ্ট, নাটকের যে কনসেপ্ট, সেই কনসেপ্টে আপনি কাজ করতে চাননি, এরকম কিছু কি?
রাইট, রাইট। কাজ করতে চাইনি।
হ্যাঁ।
না, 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 this is completely wrong. Bachelor Point তো শুরুই করেছি আমরা একসাথে। আমাদের মানে ড্রয়িং রুম থেকে কাজটা শুরু হয়েছে, মানে আমাদের অফিস থেকে আড্ডাবাজি থেকে আমরা যেভাবে আড্ডা দিতাম বসে, সেখান থেকেই ব্যাচেলর পয়েন্ট ক্রিয়েট হয়েছে যে ব্যাচেলর পয়েন্ট এইভাবেই হবে।
ওকে।
তো এটার প্রথম দিন, এটা আসলে প্রডিউসার চেঞ্জ হয়েছে অনেক। ব্যাচেলর পয়েন্টের প্রডিউসার অনেক চেঞ্জ হয়েছে ধাপে ধাপে।
আচ্ছা, হ্যাঁ, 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 হ্যাঁ।
তো সিজন 1 এ যে প্রডিউসার ছিল, সিজন 1 এ তো আর বাংলাদেশের অনেক আর্টিস্ট ছিল এই প্রোডাকশনের মধ্যে।
হুম।
এক এক করে সবাই ওয়ান বাই ওয়ান ব্যস্ততার কারণে সময় দিতে পারেনি, চলে গেছে।
চলে গেছে, হ্যাঁ। হুম।
তো কখনোই এরকম হয়নি যে ব্যাচেলর পয়েন্ট আমি করতে চাই না, একদমই না, এটা কোনোদিনই হয়নি। কিছু জিনিস হচ্ছিল যে যেরকম কিছু জিনিস হয়তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা এভাবে না হলে এভাবে হলে ভালো হয়। তো এগুলো আসলে এখন কথা বলার সময় না, কারণ অনেক বছর পার হয়ে গেছে।
অনেক পুরনো কথা, আমরা নতুন কথায় যেতে চাই।
রাইট, রাইট।
এবার অন্য একটা প্রশ্ন নিতে চাই। নাট্যজগতে বর্তমানে আপনি কি মনে করেন, আপনি কি একটি অবস্থান তৈরি করতে পেরেছেন? আমরা তো জানি, আপনি বলেন, আপনার কি মনে হয়?
না,
এখনো তৈরি করতে পারেননি?
আমি যেটা চাই সেটা পারিনি।
আচ্ছা, তাহলে একটু চাকরির ইন্টারভিউর মতো প্রশ্ন করি। ৫ বছর পরে নিজেকে কোথায় দেখেন আপনি?
প্লিজ। আমি নিজেকে নিয়ে কোথায় দেখি তা ইম্পর্টেন্ট না, আমি নাটক ইন্ডাস্ট্রিকে কোথায় দেখি ওটা অনেক ইম্পর্টেন্ট। আমি দেখি নাটক ইন্ডাস্ট্রি অনেক উপরে, এবং আমাদের অডিয়েন্সরা কোরিয়ান ড্রামা, পাকিস্তানি ড্রামা না গিলে বাংলা নাটক গিলবে শুধু। আমি ওখানে দেখি।
<clears throat> আমরাও চাই সেটা। আমি ব্রেকে যাব, তবে তার আগে খুব চট করে একটা প্রশ্ন করে দিতে চাই, যেটা আপনাকে প্রত্যেকটা ইন্টারভিউতে করা হয়।
তাহলে কেন করবেন?
এটা করতেই হবে, এটা একটা রুটিন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
চিত্রনায়ক হতে কি ইচ্ছা করে কিনা, বড় পর্দায় নিজেকে দেখতে ইচ্ছা করে কিনা?
করব, সামনে করবো তো।
তাহলে কি সেটা নিয়ে আমরা একটু জানতে পারবো নাকি?
এখন ব্রেকে যেতে হবে না?
আচ্ছা, তাহলে বিরতি থেকে ফিরে আসি। দর্শক দেখছেন মেরিল ক্যাফে নিবেদিত আমাদের ক্যাফে লাইভে। আমার সঙ্গে তৌসিফ মাহবুব আছেন। আমরা ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আবারও welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। আমার সঙ্গে আছেন তৌসিফ ভাইয়া, গল্প করছিলাম ভাইয়ের সঙ্গে। তার নতুন কোনো কাজ নিয়ে কি আমরা একটু জানতে পারি?
দেখেন, যে প্রশ্নটা আপনি করেছেন একটু আগে, এই প্রশ্নটা সব ইন্টারভিউতে অবশ্যই আমাকে ফেস করতে হয়, ইদানিং বেশি করতে হয়। অনেক বছর তো নাটক করলাম। হ্যাঁ, সিনেমা কেন করতে চাবো না? আমি সিনেমা করতে চাই এবং ভেরি সুন চাই। সো সেটার জন্য কিছু প্রস্তুতি আছে। শুধু প্রস্তুতি বলতে এই না যে আমি বডি বানাচ্ছি বা আমি মার্শাল আর্ট শিখতেছি বা আমি ড্যান্স শিখতেছি, শুধু ওইটা না।
হুম, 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 হুম।
প্রস্তুতি বলতে আমার ফ্যান বেস ক্রিয়েট করতে হবে। প্রস্তুতি বলতে আমার অ্যাক্টিং আরো ভালো শিখতে হবে। প্রস্তুতি বলতে আমার ওই ডিরেক্টরটা লাগবে বা ওই প্রডিউসারটা লাগবে যে আমার উপর ফেইথ রাখবে যে না, ওকে দিয়ে একটা ফিল্ম বানায় ব্যবসা করে আমি নিয়ে আসতে পারবো। Because নাটকে যতটুকু বিজনেস ইম্পর্টেন্ট, ফিল্মে আরো বেশি ইম্পর্টেন্ট।
Of course.
So ওই জায়গাটা যতদিন পর্যন্ত ক্রিয়েট না হচ্ছে, সেটা যদি আরো 5 বছর লাগে 5 বছর, যদি আরো 2 বছর হয়েছে 2 বছর, but I am preparing for that.
কিন্তু মানে যেটা আপনি বলছিলেন যে এই যে গল্পের জন্য একটা ভালো গল্পের জন্য ভালো পরিচালকের জন্য আসলে অপেক্ষা করে।
অবশ্যই ডিরেক্টর ম্যাটার্স। ডিরেক্টর এবার ফিল্ম ইন্ডাস্ট্রি দেখেন।
হ্যাঁ, অফ কোর্স, অফ কোর্স, হ্যাঁ। হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছিলাম যে এবারের ঈদের সিনেমাগুলো দেখেছেন কিনা বা কেমন লেগেছে, কোনটা কেমন লেগেছে?
I am sorry, আমি দেখতে পারিনি। আমি সিনেমা ঈদের থার্ড ডেতে আমি দেশের বাইরে চলে যাই আর গতকালকে আমি দেশের বাইরে থেকে আসছি।
আচ্ছা, আচ্ছা।
Because আমার আসলে ছুটিটাই ঈদের ইয়েটা।
আর আপনার বন্ধুর সিনেমা এসেছে।
এবং হ্যাঁ, অবশ্যই, অবশ্যই সিনেমা আমি সবার আগে দেখবো। ১৩ তারিখে ওদের স্ক্রিনিং ছিল, আমি ১৪ তারিখে গতকালকে, পরশুদিন আসি, পয়লা বৈশাখে। সো আমি আসলে কাল পরশুই দেখে ফেলবো, আমি ফ্রি আছি। সো আমি যতটুকু প্রশংসা শুনছি, মানে ঈদের আজকে ১৫তম দিন চলে, ১৫ দিন পার হয়ে গেছে। এখন পর্যন্ত গতকালকে নাকি জঙ্গলি হাইয়েস্ট কালেকশন ক্রিয়েট করেছে।
হুম, হুম।
সো একটা ফিল্ম ভালো হইলে সেটা কালেকশন বাড়তে থাকে তার। ডেফিনেটলি ফিল্মটা ভালো। সো এটা সবার আগে এটা দেখবো। তারপর দেখবো আমার আরেক বন্ধু মেহেদী হাসান হৃদয়, ও এবার করেছে বরবাদ। সো ওটা দেখতেই হবে। তারপর আমি দেখবো অবশ্যই দাগি, যেখানে আমার বড় ভাই নিশো আছে।
আচ্ছা, এটা কি হয়? মানে নায়িকাদের মধ্যে যেমন একটু মনোমালিন্য থাকে, একটু হিংসুটে থাকে, যেকোনো ইন্ডাস্ট্রিতে আমরা অথবা আমরা একটু গল্পও শুনি। এটা আপনারা তো বন্ধু, আপনি জোভান, তারপর সিয়াম, আপনারা একই সঙ্গে এসেছেন।
রাইট।
তো আপনাদের মধ্যে এখন কি এই কাজ নিয়ে কি কোনো কম্পিটিশন এটা কি থাকে?
সব সময় ছিল, আজীবন থাকবে। এটা আমরা চাই থাকুক। যখন আমরা আড্ডা দিই তখন আমাদের মধ্যে কোনো কাজ নিয়ে কথা না। আর যখন আমরা আড্ডা শেষ তখন আমরা কাজ নিয়েই থাকি সবাই।
হুম।
এটা হচ্ছে কি আমাদের এক একজনের প্রতি একজনের আন্ডারস্ট্যান্ডিং, এবং আমরা জানি যে আসলে আমার আসলে কম্পিট তো ওর সাথেই করতে হবে, ও তো জানে ওর আমার সাথেই কম্পিট করতে হবে। সো আমরা আসলে যখন আড্ডা দিই আমরা তখন কাজ নিয়ে কথা বলি না, টু বি ফেয়ার।
সে জায়গা থেকে বন্ধুত্বের কোনো
না, কোনো সমস্যা নেই। Because ও যদি অনেস্টলি, আমরা এতটুকু জানি যে আমরা প্রত্যেকে অনেস্টলি আমাদের সাথে কম্পিট করব।
বেটার যে এখানে অন্য কেউ না আসুক। তো এইজন্য আমরা আমাদের নিজেদেরকে, because from day one, আজকে থেকে আরো ১২ বছর আগে থেকে আমরা সবাই সবার সঙ্গে যেভাবে কম্পিট করছিলাম এখনো সেভাবেই কম্পিট করতেছি। এবং আমরা সবাই চাই সবাই দীর্ঘজীবী হোক, সবাই একসঙ্গে যাতে মৃত্যুর আগ পর্যন্ত এভাবে আমরা কাজ করে যেতে পারি একসঙ্গে। আমি চাই অ্যাটলিস্ট ডেফিনিটলি।
এটা জিজ্ঞেস করার একটা কারণ হচ্ছে আপনাদের ৩ জনের নাম স্পেসিফিক ভাবে বললাম। খুব মজার একটা বিষয় হচ্ছে পহেলা বৈশাখ যে গেল, তখন আমি জানি না হয়তো আপনার চোখে পড়েছে কিনা।
রাইট।
আপনাদের ৩ বন্ধুর লাল পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি পরা একটা ছবি বেশ ভাইরাল হয়েছিল।
হ্যাঁ।
৩ জনের পাশাপাশি দাঁড়ানো।
Right.
সে সময় কিন্তু একটা জিনিস হয়েছিল। প্রত্যেকটা মানে সে সময়কার যারা আপনাদের ক্রেজি ফ্যান ছিল মেয়েরা কোলাজ করে, করে ছবি আপলোড দিচ্ছিল। সেগুলো এবছর সবাই মেমোরিতে শেয়ার দিয়েছে। কে কোথায় আছেন? আমি আপনাকে চেষ্টা করব এরকম একটি পোস্ট দেখানোর।
ওকে, দেখেন তো একটু।
সেই জায়গা থেকে মনে হলো যে এতগুলো বছর কেটে গেছে, আপনাদের বন্ধুত্ব তো ইভলভ হয়, কাজেও ইভলভ হয়।
হ্যাঁ।
তো এখন আপনারা এই জায়গাতে দাঁড়িয়ে আপনারা ৩ জনই ম্যারিড, জোভানও বিয়ে করেছে। নিজেদেরকে আসলে বন্ধুত্বের জায়গা থেকে এবং কাজের জায়গা থেকে কতটা সফল মনে হয়?
সে
আমি সামষ্টিকভাবে বলেছি ৩ বন্ধুর কথা।
বুঝতে পেরেছি। না, আলহামদুলিল্লাহ সবাই সবার জায়গা থেকে খুবই ভালো, ভালো অবস্থানে আছে। মানে আল্লাহ তাআলা যে ৩ জনের বন্ধুত্ব টিকিয়ে রেখেছে এবং ৩ জনকে ৩ জনের ক্যারিয়ার সাকসেসফুল করেছে। That is more than enough and Siam has a wonderful child Zayan. আমরাও সামনে বাবা হতে চাই। সো আমাদের লাইফের আমি যেটা বললাম না যে সময়ের যে বিউটিটা।
হ্যাঁ।
সো যেমন সিয়ামের উপর এখন একটা জিনিস নিয়ে আমি যে ও যখন জায়ানের সঙ্গে খেলে তখন আমার ইচ্ছা করে যে আমার সন্তান কবে আসবে। সো ওইটাতে ও আগায় গেছে।
আচ্ছা, তার মানে অফ স্ক্রিনেও বন্ধুর কাছ থেকে ইন্সপিরেশন নিতে হয়।
<laughs> হ্যাঁ, অবশ্যই আমরা সবাই সবার কাছ থেকে অনেক কিছু পাই।
হ্যাঁ। আচ্ছা, আমরাও খুশির সংবাদ শুনতে চাই। এবার আপনাকে আমি আরো একটা গেমে ঢুকবো। তার আগে একটা যেই প্রশ্নটা শুরুতে রেখে গিয়েছিলাম আপনার রোমান্টিক দৃশ্যে অভিনয় করার দৃশ্য।
আবার কি? আচ্ছা।
আমরা শুনেছি আপনি রোমান্টিক দৃশ্যে অভিনয় করতে গেলে একটু বিব্রত বোধ করেন।
কথা সত্যি, ওই যে বললাম তো।
এত বছর কাজ করেছেন, এত প্রেমের দৃশ্যে অভিনয় করেছেন, এখনো কমফোর্টেবল না কেন?
এত রোমান্টিক অভিনয় করি নাই।
আপনার নাকি অনেক রিটেক নিতে হয়।
আসলেই করি। কি বলে ছি! এটা রোমান্টিক দৃশ্যে?
যখন আপনি
হ্যাঁ, সেটা হয়তো আমি হেসে দেই।
আচ্ছা।
না, এখন মানে because I am with someone যার সাথে আমি I to eye contact রেখে আমি এখন তোমাকে ভালোবাসি বা খুব ইন্টিমেট হব। কাট বলার সাথে সাথে আপু ঠিক আছো? তো সো ওই জায়গাটা থেকে লাইক জিনিসটা আমার তখন খুব মানে মাথার মধ্যে অন্য জিনিস চলতে থাকে। আমি এইজন্যই আমার রোমান্টিক সিন একটু সময় লাগে বা কি বলবো আসলে? সামহাউ অন্যান্য সিনগুলা যেরকম একটা অ্যাকশন সিন হোক বা কান্নার সিন হোক বা ফ্রেন্ডদের সাথে আড্ডাবাজি সিন হোক, ওই সিনগুলো যেরকম বিলিভ করে করতে পারি, সামহাউ কোন একটা জায়গা থেকে রোমান্টিক সিনগুলো বিলিভ করতে একটু কষ্ট এখনো হয়। সো আমার নিজের এটা একটা উইকনেস, আমি ওয়ার্ক করছি নিজের উপর।
আচ্ছা, তবে আমার মনে হয় আপনার একটু ভাবির কথা শোনা উচিত। বাস্তব জীবনে একটু প্র্যাকটিস করেন তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, না, বাট একটা রেজাল্ট তো আপনি আসার সঙ্গে সঙ্গেই বললেন মন দিওয়ানা।
হ্যাঁ।
যে আপনার বিশ্বাস হচ্ছে না যে অফ স্ক্রিনে কেমিস্ট্রি নাই।
হ্যাঁ।
তো তো That is something যেটা আসলে অ্যাচিভ করতে পেরেছি টুকটাক।
না। হ্যাঁ, ঠিক আছে। আমরা এতটুকু গল্প না শুনলে আমরা বুঝতাম না যে আপনি আসলে আনকমফোর্টেবল ফিল করেন। সেখানে একজন অভিনেতার সফলতা।
হ্যাঁ।
আমরা আপনাকে নিয়ে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে আপনার কোনো ভক্তরা আপনাকে যদি প্রশ্ন করতে চায়, সবসময় তো সচরাচর আপনাকে কাছে পায় না, তাদের প্রশ্ন আমরা একটু আপনাকে তাদের হয়ে করতে চাই।
ওকে। জি। প্লিজ।
অনেক প্রশ্ন এসেছে।
ওকে।
নাসরিন নামে একজন প্রশ্ন করেছেন, আপনার একজন নারী ভক্ত, তৌসিফ মাহবুব চুলের যত্ন কি দিয়ে করেন?
চুলের যত্ন কিছুই দিয়ে করি না। মাঝে মাঝে একটু তেল এপ্লাই করি ছুটির দিনে বাসায়।
That's it.
That's it. আর তেমন কোন ঝামেলা এখন পর্যন্ত পড়ি নাই। পড়লে সামনে জানাবো, মানে বড়সড় ঝামেলায়।
আচ্ছা, মোরসালিন ভুইয়া নামে একজন লিখেছেন, তৌসিফ ভাই ব্রাহ্মণবাড়িয়া আসেন, না আসলে মনে করম আপনি ভয় পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনে।
এই ব্রাহ্মণবাড়িয়ার নামের সাথে কোন একটা ব্যাপার আছে। আমি জানি না। ব্রাহ্মণবাড়িয়া শুধু আমাকে লিখে নাকি আমি জানি না।
সবাই এটা আপনাকে লেখে।
ব্রাহ্মণবাড়িয়া কি ডাকাত বেশি না কি কোন কারণে <chuckles> আমি জানি না।
না, ব্রাহ্মণবাড়িয়াতে বোধহয় একটু একটু রাগী মানুষ বেশি থাকে।
রাগী মানুষ বেশি।
<laughs>
এক্সাক্টলি কোন রাগী মানুষ বেশি। না, না, ব্রাহ্মণবাড়িয়া আমি এসেছি। সামনে আবার আসবো। দয়া করে রাগ করবেন না আশা করি। <chuckles>
আচ্ছা, আপনারা যদি মারামারি না করেন তাহলে তৌসিফ ভাই যাবে। আচ্ছা, মাসুদ পাটোয়ারি লিখেছেন, তৌসিফ ভাই ভোলা কোন জায়গায় আপনার বাড়ি আর ভোলা কবে যাবেন?
ভোলা দৌলতখান আমার বাড়ি। আর ভোলা সামনে আসলে এখনো যাইনি, ঈদের পরে যাবো হয়তো।
আচ্ছা, সামনের ঈদের পরে। সুমাইয়া ইসলাম লিখেছেন, আপনার প্রিয় অভিনেত্রীকে?
আমার প্রিয় অভিনেত্রী কে? মানে বাংলাদেশে এটা ও তো মেনশন করে নাই।
মেনশন করেনি।
কেট উইন্সলেট।
আমি যদি জানতে চাই আপনার বাংলাদেশের প্রিয় অভিনেত্রীকে?
মৌসুমী আপা।
ওকে। অন্তর খান লিখেছেন, তৌসিফ ভাই জীবনে কয়টা প্রেম করেছেন? মিথ্যে কথা বললেও হবে, এখন যেহেতু ভাবি আছে আমাদের।
আমি গুনেও না, না, মিথ্যা কথা বলার কি আছে? ৩-৪ টা তারপরে বিয়ে।
আচ্ছা, ঠিক আছে। আমি প্রথমে ভেবেছিলাম আপনি বলবেন আমি গুনেও শেষ করতে পারবো না।
কেউ যদি বলে জীবনে প্রেম, না, না, আমি এত খারাপ না।
<laughs> আচ্ছা, সুজন হাসান লিখেছেন, ভাই সিনেমায় কবে আসবেন?
<chuckles>
আপনার নাটক খুব ভালো লাগে। ভাই নাটক টাইমিং এত বেড়ে যাচ্ছে কেন? বা হয়তো উনি বলতে চেয়েছেন, না না উনি হয়তো বলতে চেয়েছেন, আমার যেটা মনে হয় যে আপনি কম কাজ দিচ্ছেন, আপনার দেরি করে আসছে, এটা হতে পারে।
মানে ডিউরেশন বেড়ে যাচ্ছে। রাইট। না, এটা সত্যি, এটা রাস্তাঘাটে আমি আমি নিজে ফেস করছি এরকম। কেউ জিজ্ঞেস করে ভাই নাটক করা কি ছেড়ে দিয়েছে? খুব ভয়ানক প্রশ্ন কিন্তু এটা শুনলে মনে হয় যে আমি কি করলাম তাহলে?
তাহলে কি পৌঁছতে পারছেন ঠিক জায়গা মতো?
হ্যাঁ, বুঝতে পারছেন Because আসলে আমি কাজ অনেক কমিয়ে দিয়েছি।
এটার কারণ কি ভাই? আসলে বেছে বেছে কাজ করার কারণে?
এটার কারণ হচ্ছে না, কারণ হচ্ছে আমি সিনেমা করতে চাই সামনে। সো I think আমাকে যদি অনেক বেশি নাটকের স্ক্রিনে দেখা যায়, সামনে সিনেমা স্ক্রিনে দেখতে গেলে তখন একটা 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 হ্যাঁ।
সুন্দর, খুব সুন্দর, transparent, loud and clear, nice, very nice, খুবই সুন্দর।
yes.
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
এখন আবার একটু গেমস খেলবো, আপনাকে এবার ওটা মেলাতে হবে এবং ওদিকে মনোযোগ দিতে হবে।
সিউর। মিলাতে হবে?
হ্যাঁ, মেলাতেই হবে।
ওকে, ওকে, মনোযোগ দিচ্ছি, দিচ্ছি।
ঠিক আছে। আমাদের এই রাউন্ডের নাম দশে বশ, র্যাপিড ফায়ার। আপনি কোন ডিপ্লোম্যাটিক উত্তর দিতে পারবেন না, গ্রহণযোগ্য না।
পারবো না। ঠিক, গ্রহণযোগ্য না। উত্তর না দিতে পারলে পাস।
না, একদম না, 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 উত্তর দিতেই হবে।
এই বিপদে ভালো ফেলা প্রশ্ন।
এমন কোনো কঠিন প্রশ্ন করব না।
বিপদে, আচ্ছা, আমাকে অন্য কারো নাম নিয়ে প্রশ্ন করা যাবে না। ঠিক আছে, ওকে।
ও ভেরি, প্রথমে একটা ডিপ্লোম্যাটিক কথা। আচ্ছা, রকস্টার হওয়ার শখ ছিল, হলেন অভিনেতা, আফসোস হয়?
মাঝে মাঝে।
বুবলির সাথে বড় পর্দায় কবে দেখা যাবে?
জানি না তো।
এই সময়ে কে সেরা, তটিনী, নিহা নাকি সাদিয়া ইমান?
ধরে
সমসাময়িকদের কাজ দেখেন?
হ্যাঁ, সবারটাই।
অল টাইম দৌড়ের উপর থাকেন কখন?
ছুটিতে।
আচ্ছা, ভিউ কি নাটকের মান নির্ধারণ করে?
কোনোদিনও না।
বউকে দেশের চেয়ে বিদেশে ঘুরতে নিয়ে যেতে বেশি পছন্দ করেন কেন?
কারণ প্রাইভেসির জন্য, আর প্লাস ও বেচারি ওই সময়ই পায় হচ্ছে ওই ছুটির দিনগুলো। তখন যদি দেশের মধ্যে কোথাও নিয়ে যাই, সারাদিন মানুষ ছবি তুলে আসলে দেখা যাচ্ছে ওকে সময় দেওয়া হয় না।
ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ ঠিক। এখন আপনার প্রতিদ্বন্দ্বী কে? জোভান, ইয়াশ, ফারহান নাকি নিলয়?
সবাই আর ওর নাম মিস করে গেছেন।
আপনার ক্যারিয়ার ইউটার্ন নিয়েছে কখন?
এখন নেয়নি।
সবশেষ প্রশ্ন, সফলতার মূল মন্ত্র কি?
পেশেন্স।
আপনি তো খেলতে পারেননি, মিলতে পারেননি।
মিলেনি, আমি এটা কোনোদিন মিলাতে পারিনি। আমি জাস্ট ঘুরালাম তখন বসে বসে।
তবে আপনি প্রশ্নের উত্তর খুব ভালো দিয়েছেন।
Thank you.
আমি যত গেস্টের সঙ্গে কথা বলেছি এখন পর্যন্ত আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন। আমরা শেষ করতে চাই, অনেক সময় নিয়ে ফেললাম। আমি চাচ্ছি যে এরকম বৃষ্টির একটা দিনে আপনাকে আর আটকে রাখবো না। আপনি ভাবির কাছে যান, রোম্যান্সটা একটু প্র্যাকটিস করেন।
<laughs> Thank you.
সবশেষে আপনার ভক্তদের জন্য আপনি যদি কিছু একটু বলতে চান।
Yes, guys, thank you everyone for এত বছর ধরে আমাকে সহ্য করতেছেন আপনারা স্ক্রিনে। আর কয়েকটা বছর সহ্য করেন। আমাকে এবার অনেকেই ইনবক্স করেছেন, ভাই মন দিওয়ানা দেখার পর আসলেই চাই আপনি সিনেমায় আসেন। হ্যাঁ, আমি নিজেও চাই যেতে, এবং ওই জায়গা থেকে আমি কাজ কমিয়ে দিয়েছি, একটা কাজের পিছনে অনেক বেশি এফোর্ট দিচ্ছি যাতে সিনেমার করার প্র্যাকটিসটা আমি শুরু করতে পারি। সো ইন that case কেউ ভুলে যাবেন না, আমি এখন নাটক করছি, নাটক এখনো দেখবেন আমার, এবং এই তো দোয়া করবেন আমার জন্য। Thank you.
অনেক অনেক ধন্যবাদ। আপনার আসন্ন আগামীর জন্য অনেক শুভকামনা।
Thank you.
আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবারও আপনার সঙ্গে কথা হবে।
ইনশাআল্লাহ।
দর্শক, আমিও বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আগামীকাল বা অন্য কোনো সন্ধ্যায়। আমার সঙ্গে না হলেও এই প্রোগ্রামে তো দেখা হচ্ছেই। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prothom আলোর সঙ্গেই থাকবেন।